ওয়াকফ নিয়ে বড় প্রশ্ন, কালীগঞ্জে উপনির্বাচনে তোলপাড়। ওয়াকফ সম্পত্তি মুসলিম সমাজের পবিত্র ধর্মীয় আমানত, আর সেই সম্পত্তি যদি হজম করে নেন এক প্রাক্তন বিধায়ক এবং তার কন্যা। কালিগঞ্জ বিধানসভা উপনির্বাচনের প্রার্থী আলিফা আহমেদের জন্ম অবধি এই জবরদখল করা ওয়াকফ সম্পত্তিতে যুগের পর যুগ ধরে এই কয়েক কোটি টাকার ওয়াকফ সম্পত্তি অবৈধভাবে দখল করে রেখেছেন তৃণমূলের প্রার্থী আলিফা আহমেদ এবং তার বাবা প্রাক্তন বিধায়ক নাসির উদ্দিন আহমেদ। একদিকে কৃষ্ণনগরের বুকে মুসলিম ছাত্রছাত্রীদেরকে ঘর ভাড়া দেওয়া হয় না, তাদের কোনো ছাত্রাবাস নেই। ছাত্রাবাসের অভাবে তারা কৃষ্ণনগরে থেকে পড়াশোনা অবধি করতে পারে না। অন্যদিকে ওয়াকফ বোর্ড এই জবরদখল করা সম্পত্তি নিয়ে বারবার নাসিরউদ্দিন আহমেদকে জানালেও তিনি নিজের রাজনৈতিক ক্ষমতার জোরে জবরদখল করে রেখেছেন পুরোটা। তাই প্রশ্ন একটাই, জনগণ যাবে কোথায়? নদিয়ার কৃষ্ণনগর এই সেই জায়গা যেখানে অভিযোগ এক বিধায়কের পরিবার বছরের পর বছর ধরে ওয়াকফ সম্পত্তি দখল করে বসে আছে। আর এখন নাসির উদ্দিনের কন্যা আলিফা আহমেদ তৃণমূল Congress এর হেভিওয়েট প্রার্থী হয়ে দাঁড়িয়েছেন কালিগঞ্জ বিধানসভা উপনির্বাচনে। অদ্ভুতভাবে এক্ষেত্রে নাসির উদ্দিন আহমেদ আবার রাজ্য ওয়াকফ বোর্ডের সদস্য ছিলেন, অর্থাৎ রক্ষকই নিজেই ভক্ষক। প্রশ্ন উঠছে, যিনি মুসলিম সমাজের প্রতিনিধি হতে চান তিনি কি পিতার মতোই জবরদখল করবেন, নাকি তিনি ওয়াকফ সম্পত্তি ফিরিয়ে দেবেন সমাজকে? কালীগঞ্জ বিধানসভায় মুসলিম ভোটারের সংখ্যা প্রায় 1,50,000-এরও বেশি। সেই ভোট এবার কোন দিকে? আজ যখন গোটা দেশ জুড়ে ওয়াকফ নিয়ে চর্চা, তখনই এই ধরনের অভিযোগ মানুষের মনে ভয় আর সন্দেহ তৈরি করেছে। যারা মুসলিমদের মসিহা বলে পরিচিত, তারাই যদি মুসলিম সমাজের ধর্মীয় সম্পত্তি দখল করে রাখেন, তবে এই জাতির ভবিষ্যৎ কোথায়? 19শে জুন কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচন, জমেছে কালীগঞ্জের লড়াই। এখন প্রশ্ন, ধর্মীয় আমানতের রক্ষক হবেন নাকি?